মাত্র 187 টাকায় খেলাম নবাবি কাবাব প্লেটার, আর মাত্র 300 টাকায় বাটারে ডুবন্ত মুরগ মাখনওয়ালা সহ এই শীতে গরম গরম খিচুড়ি আর কালাভুনা কোথায় খেলাম সেটাই থাকছে আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই শীতে গরম গরম কাবাব খাওয়ার জন্য আজকে চলে গেছিলাম দক্ষিণ বনশ্রীর ইয়াল্লা হাবিবিতে। ইয়াল্লা হাবিবিতে পেয়ে গেলাম মাত্র 749 টাকায় এরকম একটা কাবাব প্লেটার। এই 749 টাকার কাবাব প্লেটারে ছিল চারটা ভিন্ন ধরনের কাবাব, দুই পিস বাটার নান এন্ড দুই ধরনের সস এন্ড তাদের স্পেশাল রায়তা। কাবাব প্লেটার ছাড়াও আমরা তাদের খিচুড়ির সাথে লাল বোনা এবং কালা বোনাটাও নিয়ে নিয়েছিলাম। তাদের খিচুড়ি আর কালা বোনার কম্বিনেশন নাকি সবচেয়ে বেস্ট। প্রথমে ট্রাই করলাম মাত্র 749 টাকার কাবাব প্লেটারের এই তান্দুরি কাবাব। আস্ত একটা লেগ পিস দিয়ে দেয় তারা এখানে। তান্দুরি কাবাবটা অনেক বেশি মজার ছিল। তান্দুরি কাবাবের ভিতরে মশলাটা খুব ভালোভাবে পৌঁছাইছে, যার কারণে এটা খেতে অনেক বেশি ভালো লাগতেছিল। আর বাটার নান দিয়ে এই তান্দুরি কাবাবটা আরো বেশি ভালো লাগতেছিল। হালকা ঝাল মিষ্টির একটা দারুণ কম্বিনেশন ছিল। এরপর এই প্লেটারের চিকেন বটি কাবাবটা ট্রাই করলাম, এটা আগেরটার চেয়ে আরো বেশি মজার ছিল। আর বাটার নানের সাথে এটার কম্বিনেশন একদম পারফেক্ট ছিল। এরপর ট্রাই করলাম তাদের হারিয়ালি কাবাব। আমার কাছে কেন জানি হারিয়ালি কাবাবটা জমে না, কিন্তু তাদের এই হারিয়ালি কাবাবটা অন্য যে কোনো জায়গার চেয়ে একটু ডিফারেন্ট ছিল। আর বাটার নানের সাথে হারিয়ালি কাবাব আর এই মিন্ট সসটা একদম পারফেক্ট কম্বিনেশন। এরপর ট্রাই করলাম এই প্লেটারের সর্বশেষ আইটেম মালাই কাবাব। মালাই কাবাবটা বেশ সফট অ্যান্ড ক্রিমি টেক্সচার যুক্ত ছিল। মশলার স্বাদটা খুবই ব্যালেন্সড ছিল, যার কারণে এই মালাই কাবাবটা বাটার নান দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগতেছিল। এরপর ট্রাই করলাম সকলের ফেভারিট মুরগ মাখনওয়ালা। মাত্র 300 টাকার এই মুরগ মাখনওয়ালাতে বাটারে ডুবন্ত ছয় পিস কাবাব পেয়ে যাবেন। আর এই মুরগ মাখনওয়ালার টেস্ট এক কথায় অসাধারণ। ম্যাক্সিমাম জায়গায় মুরগ মাখনওয়ালাতে বাটারের একটা কড়া স্মেল পাওয়া যায়, যার কারণে মুরগ মাখনওয়ালার প্রপার টেস্টটা পাওয়া যায় না, বাট তাদের এই মুরগ মাখনওয়ালাটা এক কথায় বেস্ট। আর আপনি যদি ইয়াল্লা হাবিবিতে আসেন তাহলে অবশ্যই তাদের এই মুরগ মাখনওয়ালাটা ট্রাই করবেন। নাও ফাইনালি ট্রাই করলাম আমার সবচেয়ে ফেভারিট আইটেম খিচুড়ি আর কালাবোনা। খিচুড়ির সাথে কালাবোনার কম্বিনেশন আমার বরাবরই ভালো লাগে। তাদের খিচুড়িটা লুক ওয়াইজ সুন্দর না হলেও এই ঝরঝরা খিচুড়ি দিয়ে একদম দীর্ঘক্ষণ জ্বালানো কালাবোনা খেতে দারুণ লাগতেছিল। তাদের এই খিচুড়িটা এত মজা যে কোনো কালা বোনা, লাল বোনা বা যে কোনো কিছু ছাড়াই আপনি শুধুমাত্র এই খিচুড়ি দুই প্লেট খেতে পারবেন। সো গাইস, ইয়াল্লা হাবিবের মোটামুটি সবগুলো আইটেমই আমার অনেক বেশি ভালো লাগছে। আশা করি আপনারা যদি আসেন আপনাদেরও ভালো লাগবে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করতে হবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।